Peace T V Network, the solution for humanity.
Who is going to take care of the wives? Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that you shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans. Alhamdulillah. Wassalatu wassalam ala Rasulillah wa ala alihi ashabi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Udu ila sabri rabbika bil hikmah wal mau'izatil hasana wajadil billati ahsan. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli.
সবাইকে স্বাগত জানাচ্ছি ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়ন বা ইসলামের প্রচারের উপর যে কোনো প্রশ্ন করতে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, গত বছরে আমার এক বান্ধবী ইসলাম গ্রহণ করেছে। বিশেষ কিছু কারণে সে বাসা থেকে চলে গেছে, যেহেতু তার পরিবার বিরোধিতা করেছিল। এখন সে থাকে অমুসলিম মহিলাদের সাথে, আর আলহামদুলিল্লাহ সেখানে সে দাওয়ার কাজ চালিয়ে যাচ্ছে। সে খুব ভয় পায়, আল্লাহ তাআলা যদি তাকে শেষ বিচারের দিনে প্রশ্ন করেন, তুমি আমার ধর্ম প্রচার করনি কেন, সে খুব ভয় পায়। তবে নিয়মিতভাবে দাওয়া দেওয়ার পরও সে তেমন কোনো সাড়া পাচ্ছে না। আপনি কি এ ব্যাপারে কিছু বলবেন?
বোন, আপনি প্রশ্ন করলেন যে আপনার এক বান্ধবী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আর মুসলিম হওয়ার পর থেকে সে অমুসলিম বন্ধুদের কাছে ইসলাম ধর্মের কথা প্রচার করছে, তবে কোনো সাড়া পাচ্ছে না, তাহলে কি শেষ বিচারের দিনে দায়ী করা হবে তাকে? উত্তরটা আছে পবিত্র কোরআনের সূরা গাশিয়া অধ্যায় নম্বর অষ্টআশি আয়াত একুশ। আল্লাহ বলেছেন,
Fazakir Muzakkir.
আল্লাহ নবীকে বলছেন তোমার কাজ হচ্ছে ধর্ম প্রচার করা, মনকে বদলানো, হেদায়েত করা, সেটা রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। তাহলে আমাদের নবীকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত করার জন্য কোনো ক্ষমতা দিয়ে পাঠাননি, সেটা রয়েছে আল্লাহ তাআলার হাতে। যখন এই আয়াতটা নাজিল হয়েছিল, হযরত বিলাল তিনি হেসে উঠলেন। একটা হাদিসে আছে বিলাল হেসে উঠলেন। আরেক সাহাবী জিজ্ঞেস করলেন, হাসছো কেন? বিলাল বললেন, ভালো যে হেদায়েত করাটা আল্লাহর হাতে, তা না হলে আমি থাকতাম লিস্টের একেবারে শেষ দিকে। মানুষ তো ধর্মপ্রচার করে আত্মীয় স্বজনদের কাছে, গোত্রের লোকজন, সম্ভব হলে রাজা, যদি যাওয়ার ক্ষমতা থাকে সেখানে। বিলাল বললেন, ইসলামের এই নিয়মটা ভালো, তা না হলে আমি লিস্টের শেষ দিকে থাকতাম। হযরত বিলাল ছিলেন কালো, হাবসি, আবিসিনিয়ার। তাই আলহামদুলিল্লাহ। তাহলে বোন, মুসলিমদের দায়িত্ব হচ্ছে ধর্ম প্রচার করা, হেদায়েত করার ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। যদি সঠিকভাবে দাওয়াত দেন তাহলে সব পাবেন। সেই অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করুক বা না করুক, এমন কোনো নিয়ম নেই যে একজনকে মুসলিম বানাতেই হবে। এখন যদি আপনার কারণে কোনো অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে আপনি সওয়াব পাবেন আলহামদুলিল্লাহ। তবে দাওয়াত দেওয়ার ব্যাপারে যদি বলতে হয়, আমাদের দায়িত্ব ধর্ম প্রচার করা। যদি ধর্ম প্রচার করেন তাহলে শেষ বিচারের দিনে অবশ্যই আপনি বলতে পারবেন যে আমি দায়িত্ব পালন করেছি। হেদায়েত করা আল্লাহ তাআলার হাতে, তাই মূল কাজটা হচ্ছে দাওয়া দেওয়া। তবে যতখানি পারা যায় আপনি চেষ্টা করবেন সবচেয়ে ভালো উপায় বলার, যেভাবে আল্লাহ এবং রাসূল দেখিয়েছেন। এতে করে আপনি ইনশাআল্লাহ বোন পেতে পারেন সর্বোচ্চ সওয়াব, আর ইনশাআল্লাহ আল্লাহ ভালো ফল দেবেন। আর অমুসলিমরা ইসলাম গ্রহণ করুক বা না করুক, আমরা চালিয়ে যাব, অন্যদের কাছেও প্রচার করব। মুসলিম হিসেবে এটাই আমাদের দায়িত্ব। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ ভাই।
বিয়ের আগে ডেটিং করা ইসলাম ধর্মে কি এটার অনুমতি আছে? আর আমাদের নবীর কোনো হাদিসে কি সমকামিতার শাস্তির কথা বলা হয়েছে যে সমকামীরা কি ধরনের শাস্তি পাবে?
ভাই প্রশ্ন করলেন যে বিয়ের আগে ডেটিং করার অনুমতি আছে কিনা, আর সমকামিতার শাস্তি কি হতে পারে, সমকামীদের কি শাস্তি দেওয়া হবে এটা বলা আছে কিনা। প্রথমেই আমি এখানে সমকামিতা সম্পর্কে বলছি, এটা সম্পূর্ণ হারাম। আল্লাহ পবিত্রকরণে বলেছেন যে তোমরা কি শয্যাসঙ্গী হিসেবে নারীর বদলে পুরুষ চাও? এখানে পুরুষদের বলা হয়েছে যে তোমরা কি নারীর বদলে পুরুষকে চাও? লুত নবীর গোত্র, কওমে লুত, এটা ইসলাম ধর্মে হারাম। সমকামিতা পুরুষ বা মহিলা পুরোপুরি হারাম। এছাড়াও শিশুদের সাথে যৌনতা হাদিস বলছে পুরোপুরি হারাম, এরকম কোনো অনুমতি নেই। এবারে বিয়ের আগে ডেটিং, ডেটিং বলতে এখনকার দিনে যেটা বোঝায়, আশেপাশে সাধারণত যেরকম ডেটিং দেখা যায় সেটার অনুমতি নেই। একটা মেয়ের সাথে বাইরে দেখা করা, তার সাথে পার্কে একা ঘোরাফেরা করা, তারপর মেয়েটার সাথে কথা বলেন, বোঝার চেষ্টা করা, অথবা দৃষ্টিভঙ্গি কেমন বোঝেন, তারপর সিনেমা হলে গিয়ে পেছনের সিটে বসা, সিনেমা দেখার নাম করে পেছনের সিটে বসা, এরকম আপনারা আশেপাশে যেসব জিনিস দেখতে পাবেন ইসলামে এটার অনুমতি নেই। ইসলামে লাভ বিফোর ওয়েডিং নেই। এলবিডব্লিউ ক্রিকেট না, এখানে এটার মানে লাভ বিফোর ওয়েডিং। তবে হ্যাঁ, আমাদের প্রিয় নবী বলেছেন যে এটা করা সুন্নত যে মেয়েটাকে বিয়ে করবে তাকে সে আগে দেখতে পাবে। একবার এক সাহাবী এসে নবীকে বললেন, আমি বিয়ে করব। নবী বললেন, তুমি কি সেই মেয়েটাকে দেখেছো? না, তাহলে দেখে এসো। ব্যাপারটা এরকম না যে কথা বলা যাবে না, এমন না যে পছন্দ করতে পারবেন না। নবী বলেছেন যখন কেউ বিয়ে করে তখন সে চারটা জিনিসের দিকে নজর দেবে। একটা হচ্ছে গুণ, দ্বিতীয়টা সম্পদ, আভিজাত্য আর সৌন্দর্য। সেরা হচ্ছে গুণ। আপনি পছন্দ করতে পারেন। যদি কেউ আপনাকে প্রস্তাব দেয়, কেউ আপনার কাছে আসলো অথবা আপনি কারো ব্যাপারে জানতে পারলেন, হ্যাঁ আপনি দেখা করতে পারেন হবু জীবন সঙ্গীর সাথে, হবু জীবন সঙ্গী বা স্ত্রীর সাথে দেখা করতে পারেন। তবে যখন দেখা করবেন তখন যেন একজন মাহরাম থাকে সেখানে, হয় সেই ছেলের বোন অথবা মেয়ের ভাই। কারণ নবী বলেছেন যদি দুইজন নারী পুরুষ না মাহরাম কোনো বদ্ধ ঘরে থাকে, সেখানে তৃতীয় ব্যক্তি হচ্ছে শয়তান। তাই শালীনতা বজায় রাখবেন, সঠিকভাবে হিজাব পালন করবেন, অবশ্যই দেখা করতে পারবেন। হবু স্বামী অথবা হবু স্ত্রীর সাথে কথা বলেন, বোঝার চেষ্টা করেন, দৃষ্টিভঙ্গি জানার চেষ্টা করেন, কোনো সমস্যা নেই। কথা বলেন একবার, দুবার, তিনবার, এক ঘন্টা, দু ঘন্টা, সমস্যা নেই। তবে নির্জন কোথাও না। এমন না যে বাগানে আপনারা দুজন অথবা সিনেমা হলে, তারপর ম্যাকডোনাল্ডসে গেলেন। তবে যদি ইসলামিক শরিয়াগুলো মেনে চলেন অবশ্যই দেখা করতে পারবেন, পছন্দ করতে পারেন, বাদও দিতে পারেন। বাদ দিয়ে আপনি আবার একজনকে দেখতে পারেন, তবে সেটা হবে ইসলামিক শরিয়া অনুযায়ী। যদি এভাবে করা হয় কোনো সমস্যা নেই, আর সেটা করাই হচ্ছে সুন্নাহ। এরকম যদি ডেটিং বলেন তাহলে অনুমতি আছে, ইসলামিক ডেটিং এর অনুমতি আছে, অনইসলামিক ডেটিং এর অনুমতি নেই যদি এটাকে ডেটিং বলেন। আশা করি উত্তরটা পেয়েছেন। এবার কোনো বোনকে প্রশ্ন করবেন?
আপনার লেকচার শুনে আমি জানতে পেরেছি যে মুসলিমদের জন্য দাওয়া দেয়া খুবই গুরুত্বপূর্ণ। তবে একজন মুসলিম মহিলা তাকে শালীনতা বজায় রাখতে হবে, ঘরের কাজ করতে হবে। আমার মতে এটা বেশ কঠিন কাজ। তারপর অমুসলিম মহিলাদের সাথে মেলামেশা করতে হবে। অনেকে আবার চুপচাপ থাকতেই পছন্দ করে। আপনি কি তাদের জন্য দাওয়া দেওয়ার ব্যাপারে কিছু বলবেন?
বোন প্রশ্ন করলেন যে আমার লেকচার শোনার পরে জেনেছেন দাওয়া দেওয়া গুরুত্বপূর্ণ। বোন, দাওয়া দেওয়া বাধ্যতামূলক, গুরুত্বপূর্ণ ঠিক আছে, আর বাধ্যতামূলকও, মানে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে বাধ্যতামূলক ক্যাটাগরি। আপনার প্রশ্নটা হচ্ছে একজন মহিলা কিভাবে দাওয়া দিতে পারে, অমুসলিম মহিলাদের সাথে কিভাবে কথা বলতে হবে, তাকে শালীনতা বজায় রাখতে হবে। অনেক মানুষের ভুল ধারণা আছে যে দাওয়া দিতে গেলেই তাকে বাইরে যেতে হবে। ব্যাপারটা আসলে এরকম না বোন। অনেক মহিলা আছেন যারা শালীনতা বজায় রাখেন, আধুনিক, আর পাশাপাশি দাওয়া দিচ্ছেন আলহামদুলিল্লাহ। যে চুপচাপ থাকতে পছন্দ করে সে কিভাবে দাওয়া দেবে? অনেকের ভুল ধারণা আছে যে দাওয়া মানে শুধু লেকচার দেয়া। শুধু লেকচার দেওয়াই নয় বোন, দাওয়ার বিভিন্ন টাইপ আছে। আপনি একজনের সাথে কথা বলতে পারেন, বাসায় বসে আলোচনা করতে পারেন, চিঠি লিখতে পারেন, ইমেল পাঠাতে পারেন। আর দাওয়া দেওয়ার ব্যাপারে যদি বলতে হয়, দুইজন কথা বলছেন তখন দুজনেই পুরুষ বা দুজনেই মহিলা হলে ভালো হয়।
বেশিরভাগ ক্ষেত্রে প্রয়োজন হলে বিপরীত লিঙ্গের সাথে কথা বলা যায়, মাহরামের সাথে। তবে আপনি যদি ইসলামিক শরিয়াগুলো ভালোভাবে জেনে থাকেন, ঘরে বসেও তাহলে দাওয়া দিতে আপনি পারেন। আপনি চুপচাপ থাকেন ভালো, আপনার হয়তো কথা বলার তেমন অভ্যেস নেই, হয়তো লজ্জা পাবেন বা অস্বস্তি লাগতে পারে, তবে আপনাদের কারো অবস্থা হয়তো ততটা খারাপ না যতটা আমার ছিল। তোতলা ছিলাম আমি, কারোর সাথে কথা বলতে গেলেই আমি তোতলাতাম। জিজ্ঞেস করা হলো আপনার নাম কি, আমি বলতাম যা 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 জাকির, এরকমই ছিলাম। এটা প্রায় বারো বছর আগের কথা। আর আলহামদুলিল্লাহ আল্লাহ রাস্তা খুলে দিয়েছেন। আমি মেডিকেল কলেজ থেকে পাশ করেছি, তারপর গত বারো বছর ধরে আমি দাওয়ার ফিল্ডে আছি মাশাআল্লাহ। আমি আগের প্রশ্নের উত্তরও কথাটা বলেছিলাম, যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে জিহাদ করেন, চেষ্টা করেন, আল্লাহ আপনার রাস্তা খুলে দেবেন, আপনি যাই হন না কেন। বেশিরভাগ মানুষই মানে নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট যারা দাওয়া দিতে চান, আমি শুরুতে যেমন ছিলাম তার চেয়ে সবাই ভালো আছেন। এটা একটা উদাহরণ। আল্লাহ সাহায্য করেছেন। আল্লাহ সাহায্য করলে কেউ হারাতে পারবে না, আর আল্লাহ ত্যাগ করলে কেউ সাহায্য করতে পারে না। অতএব মুমিনরা নির্ভর করুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। এটা আছে সূরা আলে ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর একশো ষাট। তাহলে বোন শুরু করেন। যদি মনে করেন কথা বলতে চাচ্ছেন না, মিশতে চাচ্ছেন না, চুপচাপ থাকতে চাচ্ছেন, তারপরে শুরু করেন, আর ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করবেন। ব্যাপারটা এরকম না যে একজন মহিলা শালীনতা বজায় রেখে দাওয়া দিতে পারবেন না। অনেকের ভুল ধারণা আছে শালীন মানে ঘরে থাকতে হবে বসে। শালীনতা মানে শালীনতা, ঘরের ভেতরে বা বাইরে মেনে চলবেন ইসলামিক শরিয়া, দৃষ্টি নিচু রাখবেন। সত্যি বলতে একজন শালীন মহিলা অনেক ভালোভাবে দাওয়া দিতে পারবে একজন অশালীন মহিলার চেয়ে। একজন ভদ্র মহিলা বাইরে যাচ্ছে ইসলামিক নিয়মকানুন মেনে, এটাই তো একটা দাওয়া। তারপর যখন ধর্মপ্রচার করে, কথা বলে, পরোক্ষ দাওয়া। আজ সকালে আমি আমাদের মহিলা টিচারদের ভয়েস মডুলেশনের জন্য বেশ কয়েকজন ট্রেনারের সাথে কথা বলেছিলাম, আর আমরা বোম্বের সেরা লোকদের হায়ার করছি। সকালে আমরা বেশ কয়েকজনের ইন্টারভিউ নিয়েছি, আমার বোন এবং আমি, এরা সবাই মহিলা। তারা আমাদের জিজ্ঞেস করেছিল যে আচ্ছা আমরা যখন ট্রেনিং দিতে আসব তখন কি শাড়ি পরতে পারবো, সমস্যা নেই তো, অথবা সালোয়ার কামিজে হবে? তাদের প্রশ্ন। আমরা কোনো শর্ত বেঁধে দেইনি, সবাই তো মহিলা, আমাদের মহিলাদের ট্রেনিং দেবেন, এটাও একটা দাওয়া। যেভাবে কথা বলেছি। তারপর আমার বোন পরেছিল হিজাব, তারাই বলতে লাগলো সালোয়ার কামিজে চলবে অথবা আপনারা কি চান, আমরা কোনো শর্ত দিইনি। তারা তো ট্রেনার, সবাই প্রফেশনাল, আমরা মাইন্ড করবো না, সবাই মহিলা, তারা সালোয়ার কামিজ বা অন্য কিছু পড়ুক, যেহেতু কোনো শর্ত দেয়নি আমাদের কোনো সমস্যা নেই। তবে চিন্তা করেন, যেভাবে আমার বোন কথা বলেছে, যেভাবে নিজেদের উপস্থাপন করেছি, অমুসলিম প্রফেশনাল, বিদেশিদের ট্রেনিং পাওয়া অন্যদেরকে কথা বলা ট্রেনিং দেন, তারাই প্রশ্নগুলো করছেন। কেন? কারণ আমাদের উপস্থাপনা, আমরা ইসলাম সম্পর্কে কোনো কথাই বলিনি, শুধু কাজের বিষয়ে কথা বলেছি, কিন্তু সেটাই যেভাবে উপস্থাপন করেছি সেটাই দাওয়া, আলহামদুলিল্লাহ।
এরকম কোনো শর্ত দেয়নি যে ট্রেনিং দিতে আসলে হিজাব পড়তেই হবে, এটা বাধ্যতামূলক না। সবাই অমুসলিম, তাই আলহামদুলিল্লাহ বোন শালীনতা বজায় রেখে দাওয়া দিতে পারবেন না, এ ব্যাপারটা সেরকম না। সত্যি বলতে শালীন হয়ে আরো ভালোভাবে দাওয়া দিতে পারবেন, তখন ভালো অবস্থানে থাকবেন। আর আপনি এভাবে বলতে পারেন যে আমি তো মহিলা, বাসায় থাকতে হয়, বাইরে অত মেলামেশা করতে পারবো না, তাহলে কথা বলতে পারেন টেলিফোনে, যোগাযোগ করতে পারেন ইন্টারনেটে, তবে মহিলাদের সাথে হলে ভালো হয়। এভাবে আপনি দাওয়া দিতে পারেন, পাঠাতে পারেন বই অথবা ভিডিও ক্যাসেট কিংবা অডিও টেপ ইত্যাদি। এছাড়া বলতে পারেন মুসলিম বন্ধুদেরকেও, মুসলিম বন্ধুকে জিজ্ঞেস করেন অমুসলিম কাউকে চেনে কিনা, তাদের পরিচিত কোনো অমুসলিম ইসলাম সম্পর্কে জানতে চায় কিনা, কোনো সমস্যা নেই। যে জাকির ভাই আমার একজন অমুসলিম বন্ধু নেই, আচ্ছা ঠিক আছে, মুসলিম বন্ধুদের জিজ্ঞেস করেন পরিচিত কোনো অমুসলিম ইসলাম সম্পর্কে আগ্রহী কিনা। সিম্পল, আল্লাহ আপনার রাস্তা খুলে দেবেন। একবার শুরু করলে ইনশাল্লাহ আল্লাহ সাহায্য করবেন, তবে আপনাকে শুরু করতে হবে। কালকের জন্য অপেক্ষা করবেন না, এখনই শুরু করে দেন। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই কি প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম। আমার নাম এজাজ আহমেদ, কাশ্মীর থেকে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম।
এখন মুম্বাইতে একটা চাকরি করি। আমি যখন অমুসলিমদের কাছে ইসলামের কথা প্রচার করেছি, বেশিরভাগই সেটা ভালোভাবে গ্রহণ করেছে, আরও জানতে চাচ্ছে। তবে কিছু মানুষ আছে যারা কোনো আগ্রহ দেখায় না, আর মাঝে মধ্যে তারা রেগে যায়। এরকম মানুষের কাছে কিভাবে ইসলামের কথা প্রচার করব? আমার দ্বিতীয় প্রশ্ন, অফিসে অজু করতে আমার বেশ অসুবিধা হয়। সেখানে টয়লেটগুলো ওয়েস্টার্ন, শুধু টিস্যু পেপার থাকে, আমি ধোয়ার কোনো জায়গা পাই না।
ভাই দুটো প্রশ্ন করেছেন। প্রথমটা হচ্ছে আলহামদুলিল্লাহ আপনি দাওয়া দিচ্ছেন, বেশিরভাগ অমুসলিম শুনছে, তবে কিছু লোক শুনতে চাচ্ছে না, কাজ হচ্ছে না, দাওয়া দিতে গেলে তারা রেগে যাচ্ছে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে আপনার অফিসে ওয়েস্টার্ন টয়লেট, সেখানে টিস্যু পেপার, কিভাবে অজু করবেন, কিভাবে করা যাবে?
পরিচর্যা ছাড়া কোনো জিনিসই তার সৌন্দর্যতা টিকে রাখতে পারে না। ঠিক তেমনই ইমান ও আমলের পরিচর্যা ছাড়া একজন মোমিনও তার লক্ষ্য উদ্দেশ্যে পুষতে পারে না।
Shaikh Akhtar Madani.
আসুন রসুল সাল্লাহ আলি সাল্লামের রেখে যাওয়া বাণী শ্রবণের মাধ্যমে নিজের ইমান তাজা করুন এবং রিয়াদুস সালেহিনের দর্শে আমার সাথে থাকুন।
দেখুন রিয়াজুস সালেহীন আজ সন্ধ্যা ছটায় বা পুনঃ সম্প্রচার দুপুর বারোটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
What would you recommend?
What we should
Peace T V presents
What would you recommend?
What do you have to say about
Learning the Wise Way.
What would you recommend us to take as career?
after we pass our school, so what exactly we should do?
what do you have to say about pursuing two fields together?
Ideas brilliant.
Strategy sustained.
The best profession is a profession of a person who invites people to Allah subhanahu wa ta'ala.
Avail the opportunity with Doctor Zakir
Depending upon what is your interest. But the main aim should be to spread the message of Allah subhanahu wa ta'ala.
to implement the convincing Islamic come educational formula to excel in your career. দেখুন ক্যারিয়ার গাইডেন্স প্রতি রবিবার রাত সাড়ে সাতটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে নটায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار। নিশ্চয়ই যে আল্লাহর সাথে শিরকে লিপ্ত হয়, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেন এবং জাহান্নাম অবধারিত করে দেন।
শহীদুল্লাহ খান মাদানী।
জান্নাতে যাওয়ার এবং জাহান্নাম হতে বাঁচার একটি মাত্র পথ তাওহীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ জানার জন্য দেখুন আমার ধারাবাহিক দার্স কিতাবুত তাওহীদ।
দেখুন কিতাবুত তাওহীদ পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম, আমার নাম এজাজ আহমেদ, কাশ্মীর থেকে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম।
এখন মুম্বাইতে একটা চাকরি করি। আমি যখন অমুসলিমদের কাছে ইসলামের কথা প্রচার করেছি, বেশিরভাগই সেটা ভালোভাবে গ্রহণ করেছে, আরও জানতে চাচ্ছে। তবে কিছু মানুষ আছে যারা কোনো আগ্রহ দেখায় না, আর মাঝে মধ্যে তারা রেগে যায়। এরকম মানুষের কাছে কিভাবে ইসলামের কথা প্রচার করব? আমার দ্বিতীয় প্রশ্ন, অফিসে অজু করতে আমার বেশ অসুবিধা হয়। সেখানে টয়লেটগুলো ওয়েস্টার্ন, শুধু টিস্যু পেপার থাকে, আমি ধোয়ার কোনো জায়গা পাই না।
ভাই দুটো প্রশ্ন করেছেন। প্রথমটা হচ্ছে, আলহামদুলিল্লাহ আপনি দাওয়া দিচ্ছেন, বেশিরভাগ অমুসলিম শুনছে, তবে কিছু লোক শুনতে চাচ্ছে না, কাজ হচ্ছে না, দাওয়া দিতে গেলে তারা রেগে যাচ্ছে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আপনার অফিসে ওয়েস্টার্ন টয়লেট, সেখানে টিস্যু পেপার, কিভাবে অজু করবেন, কিভাবে করা যাবে? দ্বিতীয় প্রশ্নের উত্তরটা ছোট, তাই সেটাই আগে বলছি। আপনি যে পরিস্থিতিতেই পড়েন খাপ খাইয়ে নিতে হবে। আমি মাশাআল্লাহ পৃথিবীর বিভিন্ন দেশে যাই, আর আলহামদুলিল্লাহ মেনে চলা সম্ভব। আপনি বললেন টয়লেটগুলো ওয়েস্টার্ন, আর সেই টয়লেটে কোনো পানি নেই। হয়তো অজুর পানি নেই, কিন্তু অন্যান্য কাজের পানি তো আছে। হয়তো সেই পানিটা টয়লেটের বাইরে একটা মগে করে সেখান থেকে পানি নেন, তারপর সেই পানি পায়ে ঢেলে অজু করেন, ব্যাস হয়ে গেল। অনেক উপায় আছে। আমরা প্লেনে থাকা অবস্থাতে অজু করে থাকি, করতে হবে। তবে সেখানে আপনি বেসিনের উপর ঝুঁকে পড়বেন না, কারণ জায়গাটা খুবই ছোট। একটা গ্লাসে পানি নিয়ে অজু করে ফেলেছি, একটা গ্লাসে পানি নিচ্ছি, তারপর পায়ে দিচ্ছি পানি, এভাবে ব্যালেন্স করতে হবে, অজু করছি। এভাবে আপনাকে পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে হবে। তবে অজু অবশ্যই করতে হবে। এটা ছাড়া কি সম্ভব না? সম্ভব না। যদি এলাকায় পানি না থাকে তাহলে তায়াম্মুম করা যেতে পারে, তবে তায়াম্মুমের শর্ত হচ্ছে পানি না পেলে, এখন শুধু সেই টয়লেটেই পানি নেই, তার মানে এই না যে তায়াম্মুম করবেন। যদি এলাকায় না থাকে তাহলে ঠিক আছে।
এবারে আপনার প্রথম প্রশ্নে আসি যে আপনি অমুসলিমদের দাওয়াত দিচ্ছেন, আলহামদুলিল্লাহ বেশিরভাগ অমুসলিম বন্ধু আগ্রহ নিয়ে শুনছে, কিছু মানুষ শুনছে না, তারা রেগে যাচ্ছে, অনেকে আগ্রহ দেখাচ্ছে না, অনেক মানুষ মনোযোগও দেয় না। তাই ভাই, যেসব মানুষ মনোযোগ দিচ্ছে না তাদের বলেন ইসলাম সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। যেমন ধরেন সাধারণত যদি কোনো বন্ধুকে বলেন যে ও ভাই জন বা রামু, ইসলাম সম্পর্কে তোমাকে কিছু কথা বলবো, পাঁচ মিনিট সময় দাও, বেশিরভাগ মানুষই বলবেন না। তারপর আপনি হয়তো বলবেন যে অমুসলিমদের সাথে কথা বলতে গেলে তারা তো শুনতেই চায় না। আপনাকে কৌশল খাটাতে হবে, তাদেরকে উৎসাহিত করবেন যাতে ইসলাম সম্পর্কে তারা আপনাকে প্রশ্ন করে। যেমন ধরেন সাধারণ একটা ঘটনা যে আমি ছিলাম অমুসলিম পরিবেশে যখন পড়তাম মেডিকেল কলেজে, আর মেডিকেল কলেজের পরিবেশ ছিল তথাকথিত অতি আধুনিক। আমি আধুনিক মনে করি না এটাকে, অশালীন বলা যায়। তো একদিন সবাই মিলে লাঞ্চ করছি, আমি হঠাৎ একটা মন্তব্য করলাম, যদি কিছু পুরুষ একাধিক মহিলাকে বিয়ের অনুমতি না পায় তাহলে মহিলারা সামগ্রিকভাবে পৃথিবীতে ভদ্রভাবে টিকতে পারবে না। পাশের ছেলেটার খাওয়া বন্ধ হয়ে গেল। ভাই জাকির, এটা তুমি কি বললে? যদি কিছু পুরুষ একাধিক মহিলাকে বিয়ের অনুমতি না পায় তাহলে মহিলারা সামগ্রিকভাবে ভদ্রভাবে থাকতে পারবে না? বহুবিবাহের কথা বলছো? আমি বললাম হ্যাঁ ভাই। উত্তরটা শুনতে চাইলে দশ মিনিট সময় লাগবে। দশ মিনিট, আমি বিশ মিনিট দিলাম। এবার সে নিজেই আগ্রহী, বহুবিবাহের কথা বলছে। আমি তাকে উৎসাহিত করছি প্রশ্ন করার জন্য। যখন প্রশ্ন করছে তখন বললাম দেখো ভাই দশ মিনিট লাগবে। দশ মিনিট লাগবে? আচ্ছা তোমাকে বিশ মিনিট দিলাম। এখন সে নিজেই আমাকে সময় দিচ্ছে আর আগ্রহ নিয়ে শুনছে। উত্তর তো আমার মাথাতেই আছে, আমি উত্তরটা জানি। টেপ রেকর্ডার চালু করে দিলাম, ঠাটা ঠাটা ঠা, বিভিন্ন রকম উদাহরণ দিয়ে। তাহলে কিভাবে উৎসাহিত করছেন সেটা গুরুত্বপূর্ণ। আপনি হয়তো গাড়ি চালাতে জানেন, কিন্তু স্টার্ট দিতে না জানলে সে চালানো শিখে লাভ কি? যদি ইগনিশন কি সম্পর্কে না জানেন তাহলে ড্রাইভিং শিখে লাভ কি? আগে গাড়ি স্টার্ট দিতে শেখেন, জানাটা গুরুত্বপূর্ণ। ভালো ড্রাইভার হওয়া গুরুত্বপূর্ণ, তবে স্টার্ট দেওয়াটাও গুরুত্বপূর্ণ। এইসব কৌশলগুলো আমরা দাওয়া ট্রেনিং প্রোগ্রামে শেখাই যে কিভাবে অমুসলিম কাউকে ইসলামের উপর প্রশ্ন করতে উৎসাহিত করতে হবে। যেমন ধরেন কোনো একটা কলেজের পরিবেশটা খুবই অশালীন, যেখানে ইভটিজিং খুবই কমন, সেখানে এরকম মন্তব্য করতে পারেন। ধরেন কোনো ছেলে একটা মেয়েকে উত্ত্যক্ত করছে, তাকে জিজ্ঞেস করেন তোমার বোনকে উত্ত্যক্ত করলে তুমি কি করতে? আমার বোনকে উত্ত্যক্ত করবে? হাত ভেঙে ফেলবো, পা ভেঙে ফেলবো, তার ঘাড় ভেঙে ফেলবো। বলবেন কেন? কেউ তোমার বোনকে উত্ত্যক্ত করলে ঘাড় ভেঙে ফেলবে, পা ভেঙে ফেলবে, তার হাত ভেঙে ফেলবে, তুমি আরেকজনের বোনকে উত্ত্যক্ত করছো, আরে ওটা তো ওরকমই মেয়ে। এভাবে যুক্তি দেখাতে চেষ্টা করবে যে ওই মেয়েটা তো আসলে ওরকমই ওরকমই, এভাবে বোঝাতে চায়। আর আমার মাথায় তো আছেই, হিজাব নিয়ে কথা বলবো, কিন্তু প্রথমে যদি বলি হিজাব নিয়ে কথা বলবো পাত্তাই দেবে না। জানতে হবে কিভাবে উৎসাহিত করবেন। দাওয়া দেওয়ার অনেক টেকনিক আছে। ধরেন বাসে করে কোথাও যাচ্ছেন আর আপনার পাশে বসে আছে একজন অপরিচিত লোক, কিছুক্ষণ পরই সে নেমে যাবে। দাওয়া দিতে না জানলে আপনি সুযোগটা হারাবেন, হয়তো জীবনেও তার সাথে আর দেখা হবে না। এভাবে বলবেন না যে আচ্ছা ভাই ইসলাম সম্পর্কে দুটো কথা বলবো, হাতে কি দশ মিনিট সময় আছে? সিম্পল প্রশ্ন করেন, আপনার গলায় ক্রসটা কিসের? আপনার মাথায় আছে যীশু খ্রিস্ট কি সত্যি ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছেন? কিভাবে শুরু করবেন সেটাই টেকনিক। তাহলে ইনশাল্লাহ যদি আমাদের ট্রেনিং করেন বা ওয়েবসাইটে যান আইআরএফ ডট নেট, বিভিন্ন টেকনিক পাবেন। আর অমুসলিমরা যদি শুনতে না চায় তাদের আগ্রহ বাড়াবেন, যদি তারা রেগে যায় তাহলে টেবিলটাকে উল্টে দেবেন। এটাই হচ্ছে কৌশল। তারা যা বলবে বেশিরভাগ ক্ষেত্রেই আমার মতো সবচেয়ে ভালো কথাটা মেনে নিয়ে তাদের ভুল প্রমাণ করবেন। কেউ আমাকে বলল দুই যোগ দুই সমান পাঁচ, বলবো ঠিক আছে এই নেন দুই হাজার আর দুই হাজার, এবার পাঁচ হাজার দেন। তখন বলবেন না না, এটা একটা কৌশল, মেনে নিয়ে ভুল প্রমাণ করবেন। মাঝে মধ্যে তাদের কথাটা সঠিক, যেমন জুম্মা জুম্মা এক সপ্তাহ, হ্যাঁ জুম্মা জুম্মা এক সপ্তাহে, কিন্তু আমাদের নবী বলেছেন সেই দিনই প্রচার করো, সাথে সাথে প্রচার করো। অনেক সময় এটাই সবচেয়ে ভালো যে তারা যেটা বলছে সেটা মেনে নিয়ে ভুল প্রমাণ করবেন, যদি সেটা করতে পারেন। এটাই একমাত্র কৌশল না, ঠিক? এরকম ব্যাপারে যদি উত্তর দিতে না পারেন তাহলে গর্তে পড়ে যাবেন। যদি অভিজ্ঞতা থাকে, উত্তর সম্পর্কে ধারণা থাকে, ইনশাল্লাহ খুব সহজ। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার এক ভাই মুসলিম হয়েছে, ব্যাঙ্গালোরে থাকে। সে রিভার্ট হয়েছিল প্রায় চার বছর আগে, তখন সে বিয়ে করেছিল। এখন তার সন্তান আছে। তার স্ত্রী এখনো রিভার্ট হয়নি, সে এখনো হিন্দু। কয়েক সপ্তাহ আগে আমি আমার ভাইয়ের সাথে কথা বলছিলাম, তখন আমার ভাই বলছিল সে এখনো স্ত্রীর সাথে বসবাস করে, তবে সে তার স্ত্রীকে একথা বলেছে, যদি তোমার সাথে আমাকে থাকতে হয় তুমি শাহাদা দাও, তাহলে আমি থাকব। কিন্তু তার স্ত্রী এখনো মন্দিরে যায়, এখনো আল্লাহকে বিশ্বাস করে না, দুজনেই একসাথে আছে। এখন তার জন্য সঠিক উপদেশটা কি? তাকে কি আবার বিয়ে করতে হবে? আল্লাহ মালুম, প্লিজ একটু সাহায্য করেন।
ভাই আপনি প্রশ্ন করলেন যে একজন অমুসলিম ভাই ইসলাম গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ, তবে দুর্ভাগ্যের কথা তার স্ত্রী ইসলাম ধর্ম গ্রহণ করেনি। ইসলাম ধর্ম গ্রহণের আগেই সে বিয়ে করেছিল, তার সন্তানও আছে। এখন স্ত্রী যদি ইসলাম গ্রহণ করতে না চায়, শাহাদা দিতে প্রস্তুত না থাকে, তাহলে কি দুজন একসাথে থাকতে পারবে? স্ত্রীকে সে বলেছে তুমি শাহাদা দাও, তা না হলে তোমার সাথে, এ ব্যাপারে ইসলাম কি বলে? স্বামী কি করতে পারে, অথবা স্ত্রী আবার বিয়ে করতে হবে কিনা? আবার তাদের বিয়ের ব্যাপারটা তখনই আসবে যখন স্ত্রী ইসলাম গ্রহণ করবে। এখন স্ত্রী যদি ইসলাম গ্রহণ করে তাহলে সেখানে যদি কয়েকটা স্টেজ থাকে তাহলে প্রয়োজন হবে, একসাথে হলে সেটাকে বাদ দেওয়া যেতে পারে। তবে
তার স্ত্রী মুখে ইসলামিক শাহাদা বলেছে, এখন সে কি করবে?
আচ্ছা, তাহলে প্রশ্নটা বদলে যাচ্ছে। প্রশ্ন বদলালে উত্তরটা বদলাবে। ভাই এবারে প্রশ্ন করলেন যে স্ত্রী মুখে শাহাদা বলেছে শুধু বলার খাতিরে, তারপরও সে মন্দিরে যাচ্ছে, এখন কি করবেন? এখানে স্কোপটা একটু বড় হবে। স্ত্রী মুখে শাহাদা বলেছে, স্বামীর মনে হচ্ছে সেটা শুধু বলার খাতিরে বলা, শুধু স্বামীর খাতিরে বলেছে, তারপরও সে মন্দিরে যাচ্ছে, তাহলে তিনি স্ত্রীকে আরো দাওয়া দেবেন, একসাথে থাকতে পারবেন, কারণ স্ত্রী মুখে শাহাদা বলেছেন। একই সাথে সে স্ত্রীকে বোঝানোর চেষ্টা করবে যে মন্দিরে যাওয়া উচিত না, সবচেয়ে ভালো উপায়ে।
প্রথমে ভালোবাসার সাথে, তারপর হয়তো একটু প্রেশার দেবেন। তবে স্ত্রী মুখে শাহাদা না বললে ব্যাপারটা অন্যরকম হতো। সেক্ষেত্রে সময়টা হয়তো সীমিত, বছরের পর বছর থাকা যেত না। এই সীমিত সময়টা শরিয়া অনুযায়ী বেঁধে দেওয়া হতো যে একসাথে থাকতে পারবে একদিন, এক সপ্তাহ বা দুই মাস এরকম। তবে সময় দেওয়া যেতে পারে যাতে স্ত্রী ইসলাম গ্রহণ করে। তারা অনেক আগে বিয়ে করেছে, যেহেতু স্ত্রী মুখে শাহাদা বলেছে তারা একসাথে থাকতে পারে। একই সাথে খেয়াল রাখতে হবে যে স্বামী যেন স্ত্রীকে রিভার্ট করতে পারে সত্যি সত্যি। এখানে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা যেতে পারে, যেমন ভালোবাসা, তারপর প্রেসার দেয়া, এরকম। আমার মনে হয় এটা সম্ভব। স্ত্রী মুখে বলেছে, হয়তো শুধু বলার খাতিরে, অপেক্ষাকৃত সহজ। এতে করে তার পক্ষে ইসলাম গ্রহণ করা আরো সহজ হবে। খেয়াল রাখবেন এ সময় ব্যবহার করতে হবে বিভিন্ন রকম যুক্তি যাতে ইসলাম গ্রহণ করে, তবে একসাথে থাকতে পারবে। খেয়াল রাখবেন স্ত্রী যেন সরল পথে আসে যত তাড়াতাড়ি সম্ভব। আশা করি উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি। ইসলাম ধর্মে কি রক্তদান করার অনুমতি আছে? হয়তো কোনো মুসলিম বা অমুসলিমের রক্ত লাগবে।
বোন, আপনি প্রশ্ন করলেন যে ইসলাম অনুযায়ী কোনো মুসলিম পুরুষ বা মহিলার রক্তদানের অনুমতি আছে কি না। রক্ত লাগবে মুসলিম বা অমুসলিমের। যদি রক্তদান করার ব্যাপারে বলেন বা শরীরের কোনো অঙ্গদানের ব্যাপারে বলেন, এখানে তিনটা শর্ত আছে। এক, যদি হয়ে থাকে আবশ্যিক যে এটা জীবন বাঁচানোর প্রশ্ন, তখন দান করলেন রক্ত বা কোনো অঙ্গ সেই রোগীকে, ঠিক আছে। যে দান করছে তার জন্য আবার বড় কোনো রকম ক্ষতি না হয়। তিন, এটা টাকার বিনিময়ে করা যাবে না। তাহলে কেউ যদি অঙ্গদান করে অথবা রক্ত, ব্যাপারটা যেন এরকম হয় যে সেটা সেই রোগীর জীবন বাঁচাবে, এক নম্বর। দুই নম্বর, যে দান করবে তার যেন কোনো বড় ক্ষতি না হয়। তিন নম্বর, টাকার বিনিময়ে করা যাবে না। এই তিনটা শর্ত পূরণ হলে ঠিক আছে। তাহলে এভাবে দেখলে রক্তদানের কথা যদি বলেন, মেডিকেল সায়েন্স বলছে যদি রক্তদান করেন চারশো এম এল আনুমানিক তিন মাসের মধ্যে সে রক্ত আবার তৈরি হয়ে যাবে। তাহলে দান করলে কোনো সমস্যা নেই, কিন্তু একবারে দশ লিটার যদি দেন তাহলে সমস্যা, মারাও যেতে পারেন। তাই হ্যাঁ, রক্তদান করতে পারবেন যদি আপনার স্বাস্থ্য ভালো থাকে, এক নম্বর পয়েন্ট। আপনার স্বাস্থ্য দুর্বল, চারশো এম এল রক্ত দিলেন, তারপর অসুস্থ হয়ে গেলেন, সেটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। প্রথমে রক্তদানকারীর মেডিকেল চেক আপ করতে হবে। যদি তার স্বাস্থ্য ভালো থাকে, আর সাধারণত পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষ রক্তদান করতে পারে, রক্তদান করতে পারেন প্রতি তিন বা চার মাস পর পর যদি আপনি চান। যাকে রক্ত দেওয়া হবে সে হতে পারে মুসলিম বা অমুসলিম, আমার মতে কোনো সমস্যা নেই, কারণ আল্লাহ পবিত্রকরণে বলেছেন সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত নম্বর বত্রিশ, যদি কোনো মানুষের জীবন বাঁচাও তাহলে যেন পুরো মানুষ জাতির জীবন বাঁচালে। এখানে বলা হয়নি কোনো মুসলিমকে বাঁচাও, যদি কোনো মানুষকে বাঁচাও, হোক সে মুসলিম বা অমুসলিম, তাহলে যেন পুরো মানুষ জাতির জীবন বাঁচালে। তাই এইভাবে দেখলে আমার মতে কোনো সমস্যা নেই। তবে আপনার স্বাস্থ্য যেন ভালো থাকে, যেন ঘন ঘন রক্ত না দেন, আর পরিমাণ যেন খুব বেশি না হয়। যদি এই নিয়মগুলো মানেন আর টাকার বিনিময়ে না করেন তাহলে কোনো সমস্যা নেই। আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
فيا رب إنك أنت السلام، منك السلام إليك السلام، فيا رب إنك أنت السلام، منك السلام إليك السلام، لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام، لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
ফিল্টার করলে পানি বিশুদ্ধ হয়, ডায়ালাইসিস করলে রক্ত বিশুদ্ধ হয়, তাপ দিলে সোনা বিশুদ্ধ হয়। আমাদের কষ্টার্জিত টাকা কিভাবে বিশুদ্ধ হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অনেকবার এই কথা বলেছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, অর্থাৎ তোমরা নামাজ আদায় করো এবং যাকাত দাও। যাকাত দিয়ে সম্পদকে বিশুদ্ধ করুন। বর্তমানের এই যুগে ইসলামের বাণী প্রচারের জন্য স্যাটেলাইট চ্যানেল হল সবচেয়ে সেরা মাধ্যম।
পিস টিভিকে সমর্থন করুন। ডোনেশন এবং জাকাত পাঠানোর ঠিকানা I R F I Al Rayan Bank, Quadrant Court, আটচল্লিশ Calthorpe Road, Birmingham, U K, post code B one five one T H. Pound account number zero double one three two three zero one, euro account number zero double one three two three zero two, U S dollar account number zero double one three two three zero three, short code three zero double zero eight three, SWIFT B I C code I B O B G B double two, I BAN G B five two L O Y D three zero nine six three four zero one zero two four one nine two. টেলিফোনে টাকা ট্রান্সফারের জন্য কল করুন double four two zero eight two four two four three two one. টাকা পাঠিয়ে আমাদের ইমেল করুন admin at the rate peace TV dot TV.
আপনার দায়িত্ব পালন করে পুরস্কার নিশ্চিত করুন। যাকাত দিয়ে এই দায়িত্ব পূরণ করুন। Peace T V.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হাশিম মাদানি, আর আপনারা দেখছেন পিস টিভি বাংলা।